বর্গ সামনে বসে আছেন যাদেরকে আমরা যদি মঞ্চে বসাতে পারতাম কিংবা কথা বলার সুযোগ দিতে পারতাম তাহলে এই অনুষ্ঠান হয়তো আরো গুরুত্ব পেত কিন্তু সেটি সময়ের স্বল্পতার কারণে হয়ে ওঠে নাই তবুও সভাপতি মহোদয়ের অনুমতি ক্রমে দু একটি নাম না বললেই নয় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় অধ্যাপক ডক্টর সোহাগ আওয়াল রয়েছেন বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারবেজ রোজাক কাকন রয়েছেন ব্যারিস্টার মির হেলাল জিয়াউর রহমান মেডিকেল কলেজের সম্মানিত অধ্যক্ষ ওয়াহিদুল তরফদার নাহিদ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় ট্রেজারার জিওর ফাউন্ডেশনের ডিরেক্টর হিসাব প্রফেসর শামীম বাংলাদেশ আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্র উপাচার্য প্রফেসর জাফর সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন আমি সবার নাম বলতে পারি না সেজন্য আবার প্রার্থী এই নামগুলো আমি সভাপতি মহোদয়ের অনুমতি ক্রমেই বলেছি সম্মানিত সুধি এ পর্যায়ে বক্তব্য দানের জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এদেশের আঠারো কোটি মানুষ শুধু বগুড়া নয় শুধু বাগবাড়ি নয় এদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি যার অপেক্ষায় গোটা বাংলাদেশ জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান জনাব তারেক রহমান ধন্যবাদ বিসমিল্লাহ রহমান রহিম আজকে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর ডোনার মঞ্চে উপস্থিত এই এলাকা থেকে নির্বাচিত এক্স সংসদ সদস্য যেন ভিলজাম লালু ডক্টর পাভেল সহ মিল্টন সহ উপস্থিত রুমুনসহ সহ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকা থেকে আগত চিকিৎসকবৃন্দ বগুড়া জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় গ্রামবাসী আসসালাম আলাইকুম অনেকদিন পরে নিজের বাড়িতে উপস্থিত হতে পেরে খুবই ভালো লাগছে আমার আজকে মনে হচ্ছে অনেকদিন পরে নিজের পরিচিত মানুষগুলার মাঝে এসে দাঁড়াতে পেরেছে প্রিয় উপস্থিতিবৃন্দ আজকে সকাল থেকে এখানে এই যে মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হল এবং এই মেডিকেল ক্যাম্পে আজকে যে চিকিৎসক বৃন্দরা উপস্থিত হয়েছিলেন তাদের সময় দিয়েছেন পরিশ্রম করেছেন এই এলাকার মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য তার জন্য আমি তার চিকিৎসক বৃন্দকে কষ্ট করে এখানে আসার জন্য সময় ব্যয় করার জন্য কষ্ট করার জন্য আন্তরিকভাবে এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে আজকে যে কাজটি এখানে অনুষ্ঠিত হয়েছে অর্থাৎ মানুষকে কতগুলো মানুষকে যাদের পক্ষে হয়তো সম্ভব হয় না এরকম চিকিৎসা পাওয়া অর্থাৎ মানুষকে সহযোগিতা করা বা সাহায্য করা বা তার বিপদের পাশে দাঁড়ানো এই যে কাজটি এইটি কেন করা হলো দেখুন এখানে আমরা যারা আজকে আমি বলুন আমার নেতাকর্মী যারা আছে মঞ্চে যারা আছে মঞ্চের বাইরে অনেক মানুষ উপস্থিত আছেন যারা আমরা সরাসরি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত আমরা রাজনীতি কার জন্য করি আমরা রাজনীতি মানুষের জন্য করি অর্থাৎ দেশ এবং দেশের মানুষের জন্য আমরা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি দলের পক্ষ থেকে শিক্ষার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি নারীদের বিষয়ে পরিকল্পনা গ্রহণ করি যারা বয়স্ক মানুষ তাদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি চিকিৎসার ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি ছাত্র ছাত্রীদের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি রাস্তাঘাট উন্নয়নের ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করি কৃষকের ব্যাপারে বা কৃষির ব্যাপারে পরিকল্পনা এরকম বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করি এবং যখন একটি রাজনৈতিক দল সরকার গঠন করে সরকারে যেতে সক্ষম হয় জনবান জনগণের সমর্থন নিয়ে তারপরে পর্যায়ক্রমিকভাবে আমরা সেই পরিকল্পনাগুলোর কাজ বাস্তবায়ন করি কিন্তু প্রিয় উপস্থিতিবৃন্দ রাজনীতির পাশেও রাজনীতিটাই তো মানুষের জন্য করা সেই রাজনীতির পাশেও কিন্তু মানুষের কাজ করা যায় মানুষের জন্য কাজ করা যায় কারণ রাজনীতিও করি আমরা মানুষের জন্য অর্থাৎ মানুষ কিন্তু মানুষের জন্য আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি সেরা জীব হিসাবে এবং সেই হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যেমন একজন মানুষ যার পক্ষে সম্ভব সেই যেরকম আরেকজন মানুষ যার পক্ষে সম্ভব নয় তাকে সাহায্য করা সহযোগিতা করা একইভাবে মানুষের দায়িত্ব হচ্ছে পৃথিবীর তাবৎ আল্লাহর সৃষ্টি সকল কিছুর প্রতি যত্ন নেওয়া এবং এই সকল বিবেচনা বোধ থেকেই আজকে থেকে প্রায় সাতাশ বছর আগে জিয়া ফাউন্ডেশনের ভিত্তি প্রতিষ্ঠিত হয় এবং তারপরে বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যক্রমে কিভাবে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে আপনারা আগে যে ডকুমেন্ট দেখানো হয়েছে তার ভেতরে আপনারা দেখেছেন এখন আজকে যেহেতু এখানে মোস্টলি চিকিৎসক বৃন্দ এখানে উপস্থিত আছেন এখানে চিকিৎসা ক্যাম্প বা মেডিকেল ক্যাম্প একটি হয়েছে আমি এই অনুষ্ঠানের যেই মূল বিষয়টি সেটির ভিতরে থেকে আমি সামান্য দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই চিকিৎসকবৃন্দ চিকিৎসক বৃন্দ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সহ প্রিয় গ্রামবাসী যেহেতু এটি আজকে মেডিকেল ক্যাম্প এই জন্য মেডিকেল সংক্রান্ত বিষয় সংক্ষেপে আগামী দিন আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনে সক্ষম হলে পরে ইনশাল্লাহ সরকার গঠন করলে পরে আমরা দেশের মানুষের চিকিৎসার জন্য কি কি করতে পারি সংক্ষেপে আমি তার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এখানে কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন যে প্রিভেনশন অর্থাৎ প্রথমেই যদি আমরা ব্যবস্থা গ্রহণ করি তাহলে কিভাবে রোগ বালাই এই বিষয়টিকে আমরা ঠেকিয়ে দিতে পারব এই প্রিভেনশন নিয়ে আমরা কাজ করছি পৃথিবীর উন্নত দেশগুলোতে সব দেশগুলোতে যেমন আমি যে যুক্তরাজ্যে বসবাস করছি এই দেশে যে সকল নাগরিক বৈধভাবে এই দেশে বাস করে যে কোনো নাগরিক তার যে কোনো রকমের চিকিৎসা এই দেশের সরকার বহন করে এবং চিকিৎসা ব্যবস্থা নেয় প্রিয় উপস্থিতি বলতে এই দেশে জনসংখ্যা হচ্ছে সাত কোটি যুক্তরাজ্যে বাংলাদেশের জনসংখ্যা প্রায় বিশ কোটি অন্তত এই দেশের সরকারগুলো যদিও এই দেশটা ভূখণ্ড হিসাবে বড় কিন্তু জনসংখ্যা ছোট কিন্তু বাংলাদেশ ভূখণ্ড হিসাবে এই দেশের তুলনায় যুক্তরাজ্যের ছোট হল জনসংখ্যার ভিত্তিতে অনেক বড় বাংলাদেশ তিন গুণ বড় কিন্তু এই যুক্তরাজ্যের সরকারও এই চিকিৎসা ব্যবস্থায় মানুষকে দিতে গিয়ে হিমশিম খাচ্ছে তারা একটা ধনী দেশ কিন্তু তারপরেও তারা হিমশিম খাচ্ছে তাহলে চিন্তা করুন বাংলাদেশের কি অবস্থা হবে আমরা তো এখনো সেরকম ধনী দেশ হতে পারি না এখনো আমরা মধ্যবিত্ত বা একটি গরিব দেশের কাছাকাছি আমরা হয়তো একটা দেশ আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে অনেক পরিশ্রম করতে হবে দেশটাকে আমাদের গড়ে তুলতে হবে আমাদেরকে সামনে এগোতে হবে এখন কিন্তু এই যে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে যদি বিশ কোটি মানুষের প্রত্যেকটা মানুষের চিকিৎসা পাবার অধিকার আছে প্রত্যেকটা মানুষের এই যে দেখলেন আপনারা একটু আগে যে ছবি দেখলাম আমরা ডকুমেন্টারিতে আমরা দেখেছি যে দেখুন হাসপাতালের বারান্দাগুলোতে হাসপাতালে বেড নাই বারান্দা গুলোতে আপনারা আমরা যতই হাসপাতাল তৈরি করি যতই যা করি না কেন অর্থনৈতিক অবস্থার উপর একটি চাপ পড়ে এই যে মানুষগুলো আসছে তাদেরকে চিকিৎসা দিতে হয় ডাক্তার লাগে নার্স লাগে হসপিটালে বেড লাগে অপারেশনে জিনিসপত্র লাগে ওষুধপত্র সবকিছু লাগে এখন যুক্তরাজ্যের মতন দেশ হিমশিম খাচ্ছে হ্যাঁ এখনো এদের দেশে বারান্দায় রোগী থাকে না নিচে থাকে থাকে না বিছানাতেই হিমশিম খাচ্ছে এখন একটি রাজনৈতিক দল যে দলটি বিএনপি যে একটি রাজনৈতিক দল যে দলটি মানুষের জন্য কাজ করতে চায় আমরা চাই দেশের মানুষকে সুস্থ রাখতে একই সাথে তাদেরকে স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে সেই জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এখানে বেশ কিছু মুরব্বী উপস্থিত আছেন আমি সামনে যে প্যান্ডেল নিচে মানুষ বসে আছেন বেশ কিছু মুরব্বী উপস্থিত আছেন মুরব্বী আপনাদের নিশ্চয়ই মনে আছে এবং অন্য অনেকেই উপস্থিত আছেন তাদের না দেখলে হয়তো অনেকেরই মনে আছে বা আমরা শুনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় সারা দেশে একটি পথ ছিল গ্রামের মানুষ যাতে চিকিৎসা পায় পল্লী চিকিৎসক নামে একটি একদল মানুষ ছিলেন যারা গ্রামের মানুষকে বেসিক চিকিৎসাগুলো প্রদান করতেন প্রিয় উপস্থিতি আমরা যেটা পরিকল্পনা গ্রহণ করেছি যে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা হেলথ কেয়ারের নামে আমরা গ্রামে গ্রামে এরকম একটি টিম তৈরি করব যারা মানুষের কাছে যাবে মানুষকে বুঝাবে যে ভাই এই জিনিসটা খেলে তোমার হার্টের অসুখ হবে না এই জিনিসটা খেলে তোমার ডায়াবেটিক হবে না এই এইভাবে তোমার রোগ হবে না মূল সাথে জীবন মরণের সমস্যা মানুষকে আমরা এগুলা বুঝবো অর্থাৎ যাতে দেশে কম সংখ্যক মানুষ অসুস্থ হয় এটি থাকবে আমাদের উদ্যোগ এখন মানুষ যখন কম মানুষ তো কিছু না কিছু অসুস্থ হবে মানুষ যখন কম অসুস্থ হবে সেই কম সংখ্যক মানুষ যখন হাসপাতালে যাবে আমরা ইনশাল্লাহ আশা করতে পারি তখন হয়তো আস্তে আস্তে একটা পর্যায়ে আসবে যখন অসুস্থ মানুষ যে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য তাকে আর ওই মাটিতে শুয়ে থাকতে হবে না তাকে আমরা বেডের মধ্যেই রাখতে পারবো ইনশাল্লাহ এর বাইরে যেই মানুষ অসুস্থ মানুষগুলা যাবে চিকিৎসার জন্য তখন আমরা প্রায় প্রত্যেক মানুষকে চিকিৎসকরা এই যে একটু আগে সাদান সাহেব বললেন যে এত মানুষ আসে এত অসুস্থ মানুষ সেই তুলনায় ডাক্তার নার্সের সংখ্যা কম আমরা চাইলেও চিকিৎসা দিতে পারছি না কিন্তু আমরা যদি কম সংখ্যক চেষ্টা করি এবং তার ফলে যদি সরকারের চেষ্টার ফলে যদি কম সংখ্যক মানুষ অসুস্থ হয় সেই অল্প সংখ্যক মানুষ যখন যারা অসুস্থ হবে হাসপাতাল তাদেরকে বেটার ভালো চিকিৎসা দেওয়া সম্ভব হবে ওষুধপত্র দেওয়া সম্ভব হবে কাজেই আমাদের এটি একটি লক্ষ্য আছে আমরা হেলথ কেয়ার তৈরি করব এই হেলথ কেয়াররা সারাক্ষণ তাদেরকে ট্রেনিং দেওয়া হবে বেসিক অসুখ বিসুখ কিভাবে গ্রামের মা বোনরা যারা সংসার দেখভাল করেন তাদের কাছে গিয়ে পরামর্শ যে কিভাবে পরিবারকে সুস্থ সুস্থ রাখতে হবে আপনারা চিন্তা করে দেখুন আমরা যদি আস্তে আস্তে একটা সুস্থ পরিবার তৈরি করতে পারি আস্তে আস্তে সুস্থ পরিবার একটা গ্রাম তৈরি করতে পারি আস্তে আস্তে এরকম গ্রামের পরে উপজেলা একটা তৈরি করতে পারি যেখানকার অধিকাংশ মানুষ সুস্থ আস্তে আস্তে একটি জেলা তৈরি করতে পারি যেখানকার অধিকাংশ মানুষ সুস্থ আস্তে আস্তে একটি বিভাগ বেগম আস্তে আস্তে আমরা একটি দেশ তৈরি করব করতে পারবো ইনশাল্লাহ যেখানে অধিকাংশ মানুষ সুস্থ থাকবে আসুন আমরা সেটি মিলে চেষ্টা করব ইনশাল্লাহ সকলে মিলে এবার আসুন আরেকটি বিষয় আমরা দেশে একটি পলিসি নিতে চাচ্ছি সেটি হচ্ছে প্রাইভেট এন্ড পাবলিক পার্টনারশিপ এখন এটি কি এমন দেখুন আজকে এই যে আপনাদের জেলা বগুড়া জেলায় যে শহীদ আছে দেখুন এরকম একটা হাসপাতাল তৈরি করতে থেকে বছর সময় লেগে যায় তারপরে তো আরো বিভিন্ন পাঁচ জিনিস আছে ডাক্তার জোগাড় নার্স জোগাড় করো মেশিন পত্র আনো কিন্তু আমরা দেখেছি প্রাইভেট সেক্টর এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হিসাব নিকাশ যা বলে যে সরকারি ব্যবস্থাপনায় যেই সবকিছু অবকাঠামো গড়ে উঠেছে ইনফ্রাস্ট্রাকচারে অবকাঠামো গড়ে উঠেছে স্বাস্থ্য খাতে ঠিক মোটামুটি সমান পরিমাণ অবকাঠামো গড়ে উঠেছে প্রাইভেট সেক্টরে এখন ধরেন আমি একটা উদাহরণ দিই ঢাকার পিজি হাসপাতালের নাম আপনারা শুনেছেন সেই পিজি হাসপাতালে ধরেন একজন মানুষ গেল ক্যান্সারের চিকিৎসার জন্য এখন এই যে ক্যান্সারের চিকিৎসা সেখানে যে ক্যান্সারের মেশিন আছে সেই মেশিন হয়তো একশো জন মানুষকে মাসে চিকিৎসা দিতে পারে কিন্তু সেখানে দুইশো জন মানুষ লাইন দিয়ে আছে এখন এই যে দুইশো জন মানুষ লাইন দিয়ে আছে বাকি যে একশোর বাইরে যে আরো একশো জন আছে এই একশো জনও মানুষ তাদেরও তো চিকিৎসা পেতে হবে আমরা একটি পলিসি গ্রহণ করতে চাচ্ছি একটি প্রাইভেট হসপিটাল যাদের কাছে একটি মেশিন আছে সেই মেশিন একশো জনকে দিতে পারে কিন্তু যেহেতু প্রাইভেট হসপিটাল সেখানে খরচ বেশি সেখানে তো মাত্র চল্লিশ পঞ্চাশ জন মানুষ যায় বাকি পঞ্চাশ জন তাদের খালি থাকে তারা সেই মেশিনে সার্ভিস দিতে পারে না পঞ্চাশ জনের সিট খালি থাকে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমরা সেই হসপিটালের সাথে কথা হিসাব নিকাশ তার খরচ হয় আমরা ওই যে যে এখানে হাসপাতালে একশো জন বাড়তি আছে লাইনের মধ্যে সেই একশো জনের থেকে পঞ্চাশ জন নিয়ে আমরা এই প্রাইভেট হসপিটালটাকে দিয়ে দিব বলবো যে তুমি এর চিকিৎসা দাও খরচ আমরা তোমাদেরকে দিব তার ফলে কি হচ্ছে এইভাবে করে আমরা ভাগ করে দিব এই যে বাড়তি যারা রোগী থাকবে এইভাবে করে যেই সকল হসপিটাল আছে ধরেন ক্যান্সারের বিষয় আমরা ভাগ করে দিব আমরা হার্টের রোগীর বিষয়ে আমরা ডায়াবেটিক ডায়ালিস পেশেন্টকে ভাগ করে দিব কিডনির পেশেন্ট যেগুলো সিরিয়াস সিরিয়াস অসুখ বিসুখ আছে এগুলাকে আমরা বিভিন্ন প্রাইভেট হসপিটাল যাদের সেই ক্যাপাসিটি আছে যারা সেই চিকিৎসা দিতে পারে যারা ভালো হসপিটাল এইভাবে করে আমরা ভাগ করে দিব তার ফলে কি হবে দেখেন জিয়া রহমান মেডিকেল কলেজ করতে প্রায় পাঁচ বছর সাড়ে চার পাঁচ বছর সময় লেগেছিল চার বছর সময় লেগেছিল আর আমরা যদি মোটামুটি হিসাব করে এই পলিসিটি গ্রহণ করতে পারি নিকাশ আমরা থেকে মাসের মধ্যে দেশের মানুষকে আমরা চিকিৎসা দেওয়া শুরু করতে পারব কাজেই কাজেই প্রিয় উপস্থিতিবৃন্দ আমাদের লক্ষ্য হচ্ছে আমরা আগামী দিনের পরিকল্পনা গ্রহণ করছি যে সরকার ইনশাল্লাহ মানুষের সমর্থনে আল্লাহ রহমতে সরকার গঠন করতে পারলে আমরা দেশের নারীদের আমরা যেরকম বলেছি এর মধ্যে আমরা ফ্যামিলি কার্ড দিব কারণ আমরা চাই দেশের মা বোন এবং এই ফ্যামিলি কার্ডের মালিক হবে একটি কার্ড দিব আমরা সকল দেশ সরকারের পক্ষ থেকে প্রত্যেক পরিবারের মা যে থাকবে তার হাতে আমরা দেব যাতে ধীরে ধীরে সেই মা স্বাবলম্বী হয়ে উঠতে পারে আমরা যেরকম কৃষকদের ক্ষেত্রে বলেছি আমরা ফার্মাস কার্ড দেব ঠিক এই একইভাবে আপনাদের সামনে আমি যে চিকিৎসার যে বিষয়টি সেটি সংক্ষেপে আমি দুইটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম এইভাবে ঠিক আমাদের শিক্ষার ক্ষেত্রে পরিকল্পনা যে কিভাবে আমরা আমাদের আগামী দিনের যে ভবিষ্যৎ ছেলেমেয়েরা তাদেরকে আমরা গড়ে তুলবো তাদেরকে আমরা বিভিন্ন রকম ছোটবেলা থেকে তাদেরকে আমরা কয়েকটি ভাষা শেখাবো তাদেরকে আমরা খেলাধুলায় এক্সপার্ট করব তাদেরকে আমরা বিভিন্ন সংস্কৃতিতে এক্সপার্ট করব যাতে শুধু পড়ালেখা না পড়ালেখার পাশাপাশিও তাদের বিভিন্ন রকম কোয়ালিটি থাকে যাতে তারা জীবনে সাথে সাথে তারা চাকরির বাকরির জন্য ঘুরতে না হয় যাতে যে কোনো জায়গায় তারা যখন পড়ালেখা শেষ করবে সাথে সাথে তারা যাতে চাকরি বাকরি খুঁজে পায় অথবা নিজের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় বৃন্দ প্রিয় চিকিৎসক বৃন্দ যারা আমার সামনে আজকে বসে আছেন জিয়ারমান ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি বিগত সাতাইশ বছর ধরে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে কতটুকু আমরা পেরেছি পারিনি সেটা হচ্ছে ভিন্ন বিষয় কিন্তু আমরা আমাদের চেষ্টা করেছি এবং আমাদের এই চেষ্টা আমরা অব্যাহত রেখেছি একটু আগে আমি বলেছি এখানে আমরা উপস্থিত অধিকাংশ মানুষ হয়তো আমরা বিএনপির রাজনীতির পাশে জড়িত প্রিয় সহকর্মীবৃন্দ আজকে এখানে যারা উপস্থিত আছেন শুধু আপনাদের কাছেই আমি আহ্বান রাখছি না আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশি খালেদা জিয়ার যত সৈনিক বিএনপির যত নেতা কর্মী আছে আসুন আমরা রাজনীতিটিকে আজ এমন ভাবে তুলি যাতে আমাদের রাজনীতির মাধ্যমে আমরা আমাদের এলাকার প্রত্যেকটি যে যে এলাকায় প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি সাধারণ মানুষের পাশে যাতে করে আমরা তাদের বিপদে আপদে তাদের পাশে এসে দাঁড়াতে পারি অর্থাৎ আমরা সাধারণ মানুষের পাশে তাদের আস্থার প্রতীক তাদের বিশ্বাসের প্রতীক হিসাবে আমরা আমাদের মধ্যে রূপান্তর ঘটাই এবং আমরা আমাদের প্রত্যেককে আজকে জনগণের সেবক হিসাবে আমরা গড়ে তুলতে বদ্ধ পরিকল্প হই আমরা নিজেদেরকে জনগণের সেবক হিসাবে নিজেদেরকে গড়ে তোলার জন্য শপথ গ্রহণ করি এটি হোক আমাদের আগামী দিনের রাজনীতির শপথ এটি হোক আমাদের আগামী রাজনীতির পরিকল্পনা এটি হোক আমাদের আগামী রাজনীতির লক্ষ্য এবং উদ্দেশ্য পরিশেষে আমি আবারও জিয়া রহমান ফাউন্ডেশনের আজকের এই অনুষ্ঠান আয়োজন যারা করেছেন তাদের প্রত্যেককে আমার পাশে উপস্থিত জেরামান ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর জুবাইদার রহমান আজকে এই পরিকল্পনার মাধ্যমে এই অনুষ্ঠানটি উপস্থাপ সফল করেছেন এবং যে পরামর্শ দিয়েছেন এবং মাঠে থেকে যে মানুষগুলো কাজ করেছেন জেরামান ফাউন্ডেশনের যে সকল সদস্যবৃন্দ কাজ করেছেন আমার এই গ্রামবাসী আমার দলের নেতাকর্মী ছাত্রদল যুবদল বিএনপি সহ যারা কাজ করছেন প্রত্যেকটি মানুষকে আমার বাড়ির আঙিনার যে সকল ভাইয়েরা কাজ করেছেন প্রত্যেকটি মানুষকে আবারও আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই সাত হাজার মানুষের কাছে আজকে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য পরিশেষে আমি আবারও চিকিৎসক যারা ঢাকা থেকে কষ্ট করে এসে সাত হাজার মানুষকে চিকিৎসা দিয়েছেন তাদের পরামর্শ দিয়েছেন তাদেরকেও আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুভকামনা রেখে আসুন আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে সেবা প্রদান সেই প্রতিজ্ঞা রেখে সেই শপথ রেখে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ